Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি রিক্রুটমেন্ট সম্পর্কে জেনে নেব, যেখানে তোমাদের 153 পোস্টে নিয়োগ করা হবে। তো এই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, এছাড়াও তোমাদের বেতন কত রয়েছে, তো সমস্তটাই আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো পরবর্তী যে ভিডিওগুলো আপলোড হবে সেই নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো, যাতে ইনফরমেশনটি সবার কাছে পৌঁছে যায় এবং সবাই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারে। তো এখানে হেডলাইন যেটা দেওয়া রয়েছে দেখো, airforce group C recruitment 2025। তো নিচে যেটা বলা হয়েছে, in the notification issue by the Indian Air Force for group C post, a total of 153 post has been specified, which include post like lower division clerk, carpenter, multitasking staff, laundryman, etc. তো এই যে পোস্টগুলো রয়েছে, এই পোস্টগুলোর সাথে সাথে আরও অন্যান্য পোস্ট রয়েছে, যেখানে তোমাদের টোটাল 153টি পোস্টে নিয়োগ করা হচ্ছে। You will have to apply offline for all this. তো এগুলো তোমরা সমস্ত কিছুই অফলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। This advertisement was issue on 14 May. তো এই যে নোটিশটি দেখতে পাচ্ছ, এই নোটিশটি কিন্তু 14ই মে তোমাদের প্রকাশ করা হয়েছে। Therefore you can prepare your documents any time after 14 May and send this form for the prescribe address. তো যে অ্যাড্রেসটি নির্দিষ্ট করা আছে সেই অ্যাড্রেসে তোমরা 14ই মের পর থেকে কিন্তু অ্যাপ্লিকেশন তোমরা সেন্ড করতে পারবে। You have to apply this form within 13 days of the notifications being issue. After that, if this form reach the department by post, then your form will be reject. অর্থাৎ যে তারিখে তোমাদের এই যে নোটিশটি পাবলিশ করা হয়েছে, অর্থাৎ 14ই মে, তো সেই দিন থেকে 30 দিন পর্যন্ত কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো যদি এই 30 দিনের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন না পৌঁছায়, অর্থাৎ 30 দিন পরে পৌঁছায় বাই পোস্টের দ্বারা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেই ফর্মটিকে রিজেক্ট করা হবে ডিপার্টমেন্টের তরফ থেকে। তো তারপর যেটা বলা হয়েছে দেখো, AIAF vacancy 2025 overview. তো এইখানে তোমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের ভ্যাকেন্সিগুলো দিয়ে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন মোড দেখো অফলাইন, ফর্ম অ্যাভেলেবেল 14ই মে 2025। তো লাস্ট ডেট যেটা বলা হয়েছে 30 days from the date of publications for the advertisement. তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করার দিন থেকে 30 দিন পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে https://indianairforce.nic.in। তারপরে জব লোকেশন রয়েছে অল ইন্ডিয়া। তো নেক্সট আমরা দেখে নেবো ভ্যাকেন্সি ডিটেলস। তো এখানে পোস্ট নেম যেটা দেওয়া রয়েছে দেখো LDC।
Number of vacancy রয়েছে 10। হিন্দি টাইপিস্টের জন্য রয়েছে একটি ভ্যাকেন্সি, কুকের জন্য রয়েছে 12টি ভ্যাকেন্সি। তারপরে রয়েছে স্টোর কিপার, স্টোর কিপারের জন্য 16টি ভ্যাকেন্সি রয়েছে। কার্পেন্টারের জন্য রয়েছে 3টি ভ্যাকেন্সি, পেন্টারের জন্য 3টি, এমটিএসের জন্য 53 রয়েছে। তারপরে মেস স্টাফ রয়েছে দেখো 7টি, লন্ড্রিম্যান রয়েছে 3টি, তারপরে রয়েছে হাউসকিপিং স্টাফ রয়েছে 31টি। নেক্সট দেখো ভলকানাইজার, যেখানে রয়েছে একটি মাত্র ভ্যাকেন্সি এবং ড্রাইভারের জন্য রয়েছে 8টি। তো এগুলো ডিটেলস আরও তোমরা নোটিশে পেয়ে যাবে। তো তারপর যেটা রয়েছে দেখো এজ লিমিট। তো এজ লিমিট এখানে মিনিমাম এজ যেটা রয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ যেটা রয়েছে 25 বছর। এছাড়াও তোমরা যারা রিল্যাক্সেশন আন্ডারে পড়বে তো সেই ক্যাটাগরি ওয়াইজ কিন্তু রিল্যাক্সেশন হবে। স্যালারি যেটা লেভেল 1 রয়েছে পে কমিশন 7 এবং লেভেল 2 যেখানে মোর ডিটেলস ইন নোটিফিকেশান, অর্থাৎ মেন যে নোটিফিকেশান রয়েছে সেখানে কিন্তু তোমরা এগুলো ডিটেলস পেয়ে যাবে। তারপর যেটা বলেছে দেখো এডুকেশন কোয়ালিফিকেশান, তো এখানে মাধ্যমিক এবং এইচএস পাস, এছাড়াও গ্র্যাজুয়েশন বা আইটিআই পাস থাকলেও তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর সিলেকশন প্রসেস যেটা রয়েছে দেখো প্রথমে রয়েছে রিটেন এক্সাম, তারপর রয়েছে স্কিল টেস্ট, ফিজিক্যাল টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশান। অ্যাপ্লিকেশন ফি যেটা বলা হয়েছে জেনারেল, ওবিসি এবং এসসি এসটি আদার রিজার্ভ ক্যাটাগরির জন্য কোনো রকম কিন্তু ফিস এখানে তোমাদের লাগছে না। তো এবার আমরা দেখো টোটাল আমাদের যে মেন নোটিশটি রয়েছে সেটি ওপেন করে নিয়েছি। তো এইখানে দেখো ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে কিন্তু নোটিশটি জারি করা হয়েছে। তো এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক প্রথমেই রয়েছে দেখো, যেখানে 10টি ভ্যাকেন্সি, কোন ক্যাটাগরির জন্য কত রয়েছে সেগুলো কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া রয়েছে। তো এই যে নোটিশটি দেখতে পাচ্ছ, এই নোটিশটা আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তো সেখান থেকে তোমরা চাইলে এটিকে ডাউনলোড করে নিতে পারবে। তো ডাউনলোড করার পর সেটিকে তোমরা ভালোভাবে চেক করে নিতে পারবে। তো তারপরে তোমাদের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটিও কিন্তু আমার ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি তোমাদের দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নাও। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।